এই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বাট আমি ভালো নেই, কারণ প্রত্যেকটা মানুষের কাছে তার মোবাইলটা অনেক বেশি ম্যাটার করে, আর বিশেষ করে যার কাছে আইফোন আছে তার কাছে আরও বেশি ম্যাটার করে। কারণ যারা অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার, যারা অ্যাজ এ ভিডিও ক্রিয়েটার ইউটিউবার, তাদের জন্য ভাই আইফোন অনেক ম্যাটার করে। কারণ অনেকটা জায়গা আছে যেখানে তোমার ভিডিও শ্যুট করতে গেলে ক্যামেরা অ্যালাউ করে না, তো সেখানে আইফোনটা দরকার হয় বা ভালো একটা ক্যামেরা মোবাইল দরকার হয়। আমার যে মোবাইলটা আছে সেই মোবাইলটার অবস্থা হচ্ছে এরকম, দেখো দেখতেই পাচ্ছ শুধু অ্যাপেলের লোগো উঠে বসে আছে ফিফটিন প্রো ম্যাক্সে। তিন চার দিন ধরে সেম অবস্থা। তো আজকে আমি এখন যাবো সার্ভিস সেন্টারে, নিতে তো ওয়ারেন্টিতে আছে, এখনও প্রায় নাইন মান্থ হয়েছে, ওয়ারেন্টি আছে প্লাস ইন্স্যুরেন্সও আছে। তো চলো দেখি কি হয়। আর আজকে আমি আমার এস থাউজেন্ড নিয়ে বেরোচ্ছি না, নর্মাল আমি গাড়ি নিয়ে বেরোচ্ছি। চলো ডাইরেক্ট দেখা হচ্ছে।
বললাম বাট এখন বৃষ্টি হবে কিনা I don't know, but বৃষ্টি হয়ে গেলে কেস হয়ে যাবে, কোনো রেইনকোট বা ছাতি কিছু নেইনি। আর এটা হচ্ছে আমাদের পাড়ার পুজো, খোলামেলা পুজো, আর বুঝতেই পারছো। আর তার সাথে দেখো রাস্তায় জল ভর্তি এখনও, কীভাবে গাড়ি চালাবে ভাই। অনেকদিন পর আমি আমার অ্যালিফকে নিয়ে বেরোলাম, কারণ এতদিন আমি মুলিকে নিয়ে বেরোচ্ছিলাম। বাট খুব তাড়াতাড়ি প্ল্যান আছে এটা নিয়ে অ্যাডভেঞ্চার করার। থাউজেন্ড নিয়ে বেরোনো অনেকটা চাপের হয়ে যায়, তাই এই বাইকটাই ভাই আমার কাছে বেস্ট অপশান। আর বিশেষ করে এই বাইকটা নিয়েই আমি অ্যাকচুয়ালি সব জায়গায় রাইডে গেছি। এবং দেখো একবার সামনে মাঝখানে দাঁড় করালে কে বেরোবে, অটোগুলো এরকম মানে রাস্তার মাঝখানে এভাবে দাঁড় করিয়ে দিয়েছে, তো মানুষটা বেরোবে কোথা থেকে, সেটা তো সব থেকে বড় ব্যাপার। থাউজেন্ড নিয়ে বেরোনোটা চাপের হয়ে যায়, নর্মাল রোড ভালো রোড হলে চালানো যায়, বাট অফ রোডিংয়ের ক্ষেত্রে ভীষণ অসুবিধা হয়। বিশেষ করে আমি যখন লাস্ট পুরুলিয়া গেলাম, ওখানে মারাত্মক অবস্থা হয়ে গেছিলো, মানে হাত এত ব্যথা হয়ে গেছিলো না, আর সহ্য হচ্ছিলো না যে ভাই আর গাড়ি চালাবো। বা তারপরে তার সাথে সাথে হচ্ছে কোমর ব্যথা, মানে এত মারাত্মক পেইন হচ্ছিলো, লাস্টে তোমার ভলিনি স্প্রে করে দেন আমাকে ঠিক করতে হয়েছিলো, তাও প্রায় দুদিন ব্যথা ছিল। আর এখন বাজে ঘড়িতে বারোটা বত্রিশ মিনিট, একটু তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করেছিলাম, আর অনেকটাই লেট হয়ে গেল। তো এখান থেকে এখন যেতে যেতে মিনিমাম আপনার লেগে যাবে ধরো কুড়ি থেকে পঁচিশ মিনিট। গাড়ির তেলও দেখাচ্ছে যে নেই, কারণ এই গাড়িটা খুব একটা ইউজ করি না, that's why একেও তেল ভরতে হবে, মানে অ্যালিফেরও পেট পুরো খালি, এর পেটেও কিছু দিতে হবে খাবারে। এটা হচ্ছে আমাদের কলেজ, যেই কলেজ থেকে আমি পাস আউট করেছিলাম, এপিসি কলেজ। মাঝখানে রড আছে দেখে নিও। হ্যাঁ অনেকটাই হয়ে গেছে, তো আশা করি আজকের মধ্যে যদি মোবাইলটা আমি পেয়ে যাই তাহলে তো ভালো হবে। বাট একটা টেনশন আরও হচ্ছে, সেটা হচ্ছে যে এর মধ্যে আমার অযোধ্যা গেছিলাম, অযোধ্যার সিরিজ আছে, প্লাস দার্জিলিংয়ের কিছু ব্লগের ভিডিও ছিল। যদি বাই চান্স এটাকে পুরো ফরম্যাট হয়ে যায় আমি তো শেষ। বারোটা আটত্রিশ বাজে, পেয়েছি প্রচুর খিদে আমার, লাঞ্চটা করে নেবো, কারণ অনেকটা লেট হয়ে গেলে প্রবলেম হয়ে যাবে। তো এখানে এই বাইকটাকে সাইড করে দিই।
কথায় বলে না বন্ধুরা, পেট শান্তি তো জগৎ শান্তি। তাই সকাল সকাল আগে খাবারটা খেয়ে নিলাম, কারণ এরপরে অনেকটা লেট হয়ে যেত। তো এই যে মেঘলা মেঘলা ওয়েদার, এরকম হালকা হাওয়া, এটা না দার্জিলিংয়ের ঠিক ওয়েদারের সাথে অনেকটা ম্যাচ খায়। তো আজকে কোনো কপালটা ভালো, ফাঁকা আছে। কালকে সতেরো তারিখ বিশ্বকর্মা পুজো, আর তারপর থেকেই মনে হয় যে দুর্গাপুজো চলে এসেছে, দুর্গাপুজো চলে এসেছে। আর বেশি দিন দুর্গাপুজো বাকি নেই, কারণ ন তারিখ থেকে হচ্ছে দুর্গাপুজো। আর I think মনে হয় সবার শপিং হয়ে গেছে, কাদের যাদের এখনও শপিং হয়নি তারা তাড়াতাড়ি শপিং করে ফেলো বন্ধুরা। কী করছো, বেশি দিন তো টাইম নেই, শপিং করো, এনজয় করো, আর পুজোটাকে ভালোভাবে কাটাও। আমাদের দমদম কলকাতা এয়ারপোর্ট, এখান থেকে প্রচুর ফ্লাইট যায় ভাই। আর সামনে থেকে গেলে হয়তো অনেকটা দেখা যাবে, এখান থেকে ঢেকে দিয়েছে, কারণ অনেকে এখানে এসে লাইন দিয়ে দেখে যে কখন ফ্লাইট টেক অফ হচ্ছে। এটা হচ্ছে তোমার ইন্ডিগোর ফ্লাইট, I think এখন টেক অফ করবে, যাচ্ছে। আর এই যে উপরের এটা কি এখনও পর্যন্ত বুঝতে পারলাম না যে ওটা ভাই কী কাজে লাগে। ছোটোবেলা থেকে যখনই যেতাম এখান থেকে আমি জিজ্ঞাসা করতাম যে বাবা এটা কী কাজে লাগে, দেখো এই যে ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, কী কাজে লাগে I don't know. আমাদের যদি জানা থাকে তো তোমরা কমেন্টে প্লিজ জানাও যে ওটা কী কাজে লাগে। এখান থেকে দেখি কাটিয়ে কাটিয়ে একটু কি এদিক ওদিক যাওয়া যেতে পারে বন্ধুরা, আর যাওয়ার চান্স নেই, এইটুকু গিয়েই আটকে যেতে হবে। চলো সিগন্যাল দিয়ে দিয়েছে, প্রবলেম নেই। আমার মধ্যে আর একটা কনফিউশন আছে যে অ্যাকচুয়ালি আমি ঠিকভাবে জানি না যে অ্যাপেলের সার্ভিস সেন্টার কোথায় আছে। একটা শুনেছি C C one, C C two, but C C টুটা যখন আমি সার্চ করলাম ওইভাবে পেলাম না, ওখানে স্টোর পেলাম। আর সার্ভিস সেন্টার দেখাচ্ছিল ডায়মন্ড প্লাজা দমদম। তো কনফিউশন এটাই যে ভাই আদৌ পাওয়া যাবে কি না, গেলে আবার ওখান থেকে আবার আমাকে রিটার্ন করে অন্য জায়গায় যেতে হয়, সিসি ওয়ান না হলে ডায়মন্ড প্লাজা। দেখি যদি এখানে পাওয়া যায় তো ভালো, শিওর না যে এখন এখানে সার্ভিস সেন্টার আছে কি না। একটু সাইড দিয়ে দে কাকা, কাকা একটু সাইড দিয়ে দে কাকা, টাইম নেই দেখো। ও ও ও ও গেছিলাম আজকে আমাদের মুসলিম ভাইদের কিছু একটা ইয়ে আছে, অনুষ্ঠান আছে, এক্স্যাক্টলি আমি জানি না কি অনুষ্ঠান আছে, বাট কেউ একজন বলছিল যে ষোলো তারিখে কোনো একটা অনুষ্ঠান আছে এদের। তো এখানে তার জন্য অনেক মুসলিম ভাইদের অনেকটা ক্রাউড এখানে ইয়ে হয়েছে। চলো ভাই সিগন্যালটা দিয়ে দিল, বাঁচা গেল ভাই। আর এখান থেকে তাড়াতাড়ি বেরোই। আর এখান থেকে হার্ডলি দু থেকে তিন মিনিট লাগবে সিসি টু ঢুকতে, দেন ওখান থেকে পার্কিং করে যাবো সার্ভিস সেন্টার। সার্ভিস সেন্টার এই রোড যে কবে ঠিক হবে কে জানে। উপরে তোমার ওভারব্রিজের কাজ হচ্ছে, দেন নিচে তো এরকমই অবস্থা, ভাঙাচোরা রোড, যেতে হবে এই ভাঙাচোরা রোডের ভেতর থেকে। কোনো ব্যাপার না, সবই চালিয়ে নিতে হবে আজকাল। এই যে দেখতে পাচ্ছ আমাদের সিটি সেন্টার টু, সামনে থেকে বাঁদিকে টার্ন নিয়ে ঢুকবো, গাড়ি পার্ক করবো, বাইক পার্ক করবো, দেন আমি আমার কাজ আজকে লেগে পড়বো। কোনটা একটুখানি গন্ডগোল হয়ে গেছে, অনেকদিন ধরে আসিনি তো না, তো I think ওটা সামনেটা বন্ধ করে দিয়েছে। ও সামনেটা, হ্যাঁ হয় হয় মাঝে মাঝে গন্ডগোল হয়, এইটা ঠিকই আছে। এতদিন পর এসেছি তো এই জন্য একটুখানি প্রবলেম হচ্ছে।
এদিকে তো কার করে দিয়েছে বাইক, বাইক মানে বাইক পিছনে না, আর কোথাও পেলাম না, জলের মধ্যেই রাখতে হবে শেষে। সো ফাইনালি ভাই সিসি টুতে ঢুকে গেছি। আর আজকে ফোন যেহেতু নেই সেহেতু গোপ্রোটা খুলেই আবার এখান থেকে করতে হচ্ছে। আর এই হচ্ছে সিসি টু, এখান থেকে আমাদের এখন যেতে হবে সামনে অ্যাপল স্টোর, ওই উপরের দিকে। তো চলো এখান থেকে উপরের দিকে যাওয়া যাক, কোথায় যাবো I don't know, but গিয়ে দেখি তারপরে বুঝতে পারবো কোথায় আছে সার্ভিস সেন্টার। এখানে পুশ করে দিলাম, অ্যান্ড then হচ্ছে সার্ভিস সেন্টার, এটা লোগো উঠে বসে আছে জাস্ট।
আচ্ছা আচ্ছা, দেখে নিচ্ছি স্যার, একটু বসুন।
হ্যাঁ হ্যাঁ একদম।
देखिए, ये आप यूज़ कर सकते हैं, but as per Apple guidelines आपका ट्वेंटी वन।
অলরেডি আমি আমার ফোন হাতে পেয়ে গেছি, আর আমি এদিক থেকে খুবই হ্যাপি। আর এই যে আমাদের দাদা, দাদা বলেছিল দু তিন দিন টাইম লাগবে, বাট রিকোয়েস্ট করাতে অনেক তাড়াতাড়ি করে দিয়েছিল। তো তোমাদেরকে আমি এটাই সাজেস্ট করবো, যদি তোমরা অ্যাপল অ্যাজ এ ইউজার হও দেন তুমি এই যে সিস্টেমেটিক মিডিয়া, এটা হচ্ছে city centre two, city centre two first ফ্লোরে তুমি পেয়ে যাবে, একদম ঢুকতেই সামনে। তো দাদা আসছি, চলো, thank you so much help করার জন্য। হ্যাঁ চলো। আমি খুব খুশি কারণ আমার ফোনটা যে কন্ডিশন হয়েছিল, বাট একটা দিকে দুঃখ আছে যে সব ডিলিট হয়ে গেছে, বাট বাকি সব কিছুই ঠিক আছে। আর এখান থেকে হচ্ছে ভাই এখন বেরিয়ে যাবো বাইক এখান থেকে নিয়ে, সামনে আছে বাইক, আগে বাইকটা নিয়ে নিই। তো এখান থেকে আগে বেরিয়ে যাই, হবে ইউপিআই তো হয়ে গেল, বেঁচে গেলাম। আর এখান থেকে আগে বেরোই। ও সেই কখন এসছি আর কখন বেরোলাম। বাড়িতে গিয়েও কাজ আছে, আগে বাড়িতে গিয়ে মুরলিকে পুরো পরিষ্কার করাতে হবে, কালকে পুজো আছে। এটা তো পরিষ্কার আছেই, বাট মুরলির কন্ডিশন অনেক খারাপ, কারণ দুদিন ধরে যা বৃষ্টি হয়েছে আমি আর গাড়ি বেরই করিনি। তো আগে গিয়ে আজকে ওটাকে ওয়াশ করাতে হবে, দেন ওখান থেকে আবার বিকেলবেলা একটু পেট কমানোর জন্য জিমে যেতে হবে। কারণ সিগন্যাল খেতে খেতেই যেতে হবে, কিছু করার নেই। ভুল বলি যে না আজকে ফাঁকা আছে, কোনো ফাঁকার সিন নেই, কোনো এখান থেকে ছাড় হবে না। দেখো কত বড় সিগন্যাল। কেন ইউজ করিস না বাইক, কেন ইউজ করিস? তার একটাই কারণ হচ্ছে ভাই এই যে জিনিসটা আছে না, এত বড় ট্রাফিকের মাঝখান দিয়ে খুচখাচ করে গলিয়ে দেওয়া বাইক, যেটা কারো পসিবল হয় না। আর বাইকে গেলে একটা ভাই হয়তো আমরা ধুলো খাই, রোদ খাই, বাট কিন্তু হাওয়াটাও তো বেশি খাই। এই সেই জায়গা যেখানে আমি ভিডিও বানিয়েছিলাম ভাই, বৃষ্টির জলের ভিডিও, যেটা আমাকে three point six million views দিয়েছে ভাই ইনস্টাতে। তো তোমরা যদি এখনও সেই ভিডিওটা দেখে না থাকো, সেম নামে ইনস্টাগ্রামে আইডি আছে Smile of Gears, সেখানে গিয়ে ফলো করতে পারো এবং আমার যেসব রিলস আমি বানাই সেই রিলসগুলো তোমরা ওখানে চেক আউট করতে পারো। তো তো চলো বন্ধুরা, আজকে সারাদিন যা করলাম তোমাদেরকে দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে থাকে like comment share and subscribe করে দিও। অ্যান্ড তোমাদের যদি আইফোন ইউজার হয় এবং তোমাদের যদি আইফোন বা অ্যাপেলের যে কোনো ইউজার হও, যদি কোনো প্রবলেম হয় থাকে সিসি টুতে আছে সিস্টেমেটিক ইনফোটেক যেটা আছে, ওখানে তোমরা দেখাতে পারো এবং এদের ব্যবহার খুবই ভালো। অন্য জায়গায় গেলে মিনিমাম দু থেকে তিন দিন লাগিয়ে দিত ডায়াগনোসিস করার জন্য, বাট আমি রিকোয়েস্ট করলাম যে দাদা আমার খুব দরকার, তো তার জন্য করে দিল। আর দুঃখ হচ্ছে এটাই যে ভাই আমার ঘুড়ি পড়লো, ওয়াও।
তো দুঃখ হচ্ছে আমার একটাই লাইফে, মানে লাইফে না, আজকে আমার একটাই দুঃখ, সেটা হচ্ছে আমার পুরোনো ভিডিওগুলো সব ডিলিট হয়ে গেল। That's why আমি পুরুলিয়া সিরিজ আর ছাড়তে পারবো না, দার্জিলিংয়ের সিরিজ ছাড়তে পারবো না, অযোধ্যা রাম মন্দিরের সিরিজ ছাড়তে পারবো না। তো এইগুলো আমার টোটালি ওয়েস্ট হয়ে গেল, যাওয়া শ্যুট করা সব totally waste of money, waste of time. হ্যাঁ ঘুরেছি অনেকটাই, সেটা নিয়ে কিছু বলবো না, বাট এখানেই তো চলো শেষ করি এখানে, দেখা হবে পরের ব্লগে। আর যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে ভাই জলদি জলদি সাবস্ক্রাইব করে নিও। আর দাদা এখানে হাত দেখিয়েছে, তো হাত দেখিয়েছে যখন ভিডিওটাও এখানে শেষ করে দিই। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।